আমি ইউটার্ন করে ফেলি বৃষ্টি নামার আগেই। রোডটা থাকলে অবশ্য ফুটেজগুলো ভালো আসতো, আরও ক্রিস্প অ্যান্ড ক্লিয়ার আসতো। এখন দেখি কীরকম আসতেছে। রোদ একদম ওরকম নাই, তারপরেও যথেষ্ট পরিমাণে আলো আছে। Four K sixty F P S, hundred twenty shutter speed, I S O level hundred. Wide অ্যাঙ্গেলে ভার্টিক্যাল মোডে রেকর্ডিং করতেছি। এদিকে জ্যাম আছে, ভাই সাইকেল লইয়া ঠেলে উড়ে গেলে গিয়া। এই পাশ দেখেন পুরোটাই আটকানো। আমি ওই মাত্র এদিক দিয়ে আসছি, খুব প্যারা দেয়া। ওই যে ডান পাশে ট্রাফিকের প্রচুর প্যারা আছে। যাই হোক, ফর্চুনেটলি বাম পাশটা ফাঁকা আছে। এই হচ্ছে আকাশের অবস্থা, এই পাশ এই পাশ আবার মাঝখান। এনডি সিক্সটিন ফিল্টার ব্যবহার করতেছি ভার্টিক্যাল মোডে। রোদ থাকলে আরও ক্রিস্পি আসতো অবশ্য। ওই পাশের আকাশটাও ভালো লাগতেছে। এদিকে আবার পরিষ্কার, কিন্তু এই পাশে অন্ধকার। প্রকৃতি বড়ই আশ্চর্যজনক। নেমে যাই। ওই যে দেখেন এখন পর্যন্ত এইদিকে ট্রাফিক, ওদিকটা পুরোটাই আটকানো। জটিল অবস্থা রে ভাই। সিটি ফিলিং স্টেশন, চলতে পারতেছি, কোনো সমস্যা হচ্ছে না। কত দূর যাইতে পারবো সেটাই হচ্ছে কথা। বামে দেয়া ঢুকতে হবে, সো হ্যাঁ ঢুকে গেছি বামে দেয়া। ওদিক দিয়ে মনে হয় বৃষ্টি শুরু হয়ে গেছে। দু এক ফোঁটা কি পড়তেছে নাকি? হ্যাঁ, দু এক ফোঁটা পড়তেছে। যখনই আমি এনডি ফিল্টার লাগাই তখনই শুরু হয়ে যায় বৃষ্টি। এনডি ফিল্টার লাগাইলেই বৃষ্টিটা একটা কাহিনী শুরু করে। আস্তে আস্তে অনেকখানি চলে আসছি। প্রশ্নটা হচ্ছে যে পার হইতে পারবো কিনা, বা ততক্ষণ বৃষ্টি না নেমে থাকবে কিনা। আরও যতখানি সামনে গিয়ে দাঁড়ানো যায় সেই প্রচেষ্টাতেই আছি।
আকাশটা যেমন দেখছিলাম তেমনই আছে, কিন্তু রোদটা একটু ডাউন হয়েছে। বেশি সময় লাগে নাই, দাঁড়াইতে হয় নাই, ছেড়ে দিছে। আর রোদটাও মনে হয় একটুখানি উঠতেছে, যেটা কিছুক্ষণ আগে একদম অন্ধকার হয়ে ছিল। সেটাই তো বলি যে এত ধোঁয়া বেরোতেছে, কারণটা কি? রাস্তার কাজ। যাই এখন, ওরে বাবা আবার রোদ উঠছে, বুঝছেন, কড়া রোদ উঠছে আবার। আমিও রেকর্ডিং করতেছি এখন four K sixty F P S, shutter speed one twenty, I S O hundred, R white balance হচ্ছে পাঁচ হাজার পাঁচশো। কত অ্যাঙ্গেলে যে ছবি তুলতেছে মানুষ, আহারে, আমরাই মনে হয় পারলাম না। কৃষ্ণচূড়ার ফুটেজগুলো নিব, সেই জন্য মাঝখান দিয়ে আসছি। ওকে সিএনজিরে ধরছে না আমারে ধরছিল বুঝলাম না, পরে মনে হইলো যে সিএনজিরে ধরছে। পুরোপুরি অন্ধকার হচ্ছে না, মনে হচ্ছে শুধু শেডটা কমে যাচ্ছে। আলোর একটা শেড থাকে, সেই শেডটা মনে হচ্ছে যে কম কম। এই হচ্ছে আলো আধারির খেলা বেসিক্যালি। দাও ধোয়া, কালো ধোয়া, মুখ কালা বানায় দাও। সোহরাওয়ার্দী হাসপাতালের কাছাকাছি কলেজ গেট, সিগন্যালে বসে আছি। বামেদা চলে যাওয়াটা মনে হয় ভালো ছিল।